আল্লাহ তোকে তিল তিল করে মায়ের গরমে আশ্রয় দিয়েছিলাম আমি আল্লাহ তোকে কান্না অন্ধ করে রেখে দিতে পারতাম পৃথিবীর আলো তুই দেখতে পেতিস না ফর্সা না কালো তোর আব্বা কালো না ফরসা তুই দেখতে পাতিস না রে বান্দা তোর চেহারাটা কালো না ফরসা তোর হাতটা দেখতে সুন্দর না কি তুই না ও তুমি তোমার ভালোবাসা নিয়ে তোমার জন্য তোমার মা যদি জীবন দিয়ে দিতে পারো রে বান্দা কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি রে বান্দা আমি আল্লাহ তোমার মায়ের গর্বীর ভিতরে আশ্রয় দিলাম রে বান্দা ও বান্দা সেটা নয় আমি আল্লাহ তোমার মায়ের গর্বে তোমাকে খাবার দিয়েছি আমি আল্লাহ যদি ইচ্ছা করে দিতাম তোমার মায়ের গর্বে তোমার জবানটাকে বন্ধ করে দিব আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম রে বান্দা তোমার চোখ দুটো কেড়ে নিব আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার হাত পা দুটোকে নাংড়া করে দিব পৃথিবী সার্জেন ছিল না পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না পৃথিবীর এমন কোনো কবিরাজ ছিল না পৃথিবীর এমন কোনো ব্যালেস্টার ছিল না ওরে বান্দা তোর চোখ দুটো ফিরিয়ে দিতে পারে হাত দুটো ফিরিয়ে দিতে পারে পা দুটো ফিরিয়ে দিতে পারে না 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 কেউ ফিরিয়ে দিতে পারবে না ও বান্দা তুমি মনে মনে করো দুনিয়ার নিয়ে এসেছি আর হয়তো মরবো না মরবো না আর হয়তো আমাদের মৃত্যু হবে না কিন্তু আমি আল্লাহ তোমার কখন কোন টাইমে মৃত্যু দিব কখন কোন সময়ে তুমি মরবা কোথায় মরবা কোন জায়গায় মরবা কিভাবে মরবা কি ইচ্ছায় মরবা ও বান্দা পৃথিবীর পারবে না আমি আল্লাহ ছাড়া কেউ জানে না ও বান্দা তাই শোনে নাও আজকে তুমি মনে মনে করেছো বড় ভাই পরে আগে যাবে তারপরে মেজ ভাই যাবে দেখা যায় ছোট ভাই চলে যায় বড় ভাই কিন্তু থেকে যায় যায় দেখা দাদু দাদি থেকে যায় কিন্তু নাতি চলে যায় যাই না গো এটা কিন্তু নাই রে বাবা আল্লাহ বলে কখন কারো কোন টাইমে মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না আল্লাহ বলে বন্দা তুমি যে দুনিয়ার জমিনে এসেছ তোমাকে কে বানিয়েছে তুমি কিটু ভাবতে পারলে না আল্লাহ কোরআনে পাকে বলেছেন বন্দা আজকে তোমার কত দাম কত নাম কত পরিচয় তোমার কত কালচার আল্লাহ কোরআনে বললেন আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিন আদহানি লাম ইয়াকুন সাইয়াম আল্লাহ বন্দা আমার ডাকে যখন তোকে সাড়া দিই আমার ডাকে সাড়া কিন্তু দিতে পারিস না আজকে বান্দা আমার এবাদত কর আমার বন্দি কর আল্লাহ বললেন আমার এবাদত এবং বন্দি কি কি শোন আল্লাহ কোরআনে পাকে রহমদাল্লাহ বলে দিলেন বান্দারে আমি তোমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছি আমার এবাদত কর আমার বন্দি কর আমার হুকুম নামাজ আদায় কর আল্লাহ কোরআনে পাকে বললেন ইন্না আল্লাহ বললেন আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন আল্লাহ বলে বান্দা তোমাকে আমার এবাদতের জন্য তৈরি করেছি আমার এবাদত হলো নামাজ ও বান্দা কেন তুমি নামাজ পড়বা না হয় হাইয়া আলা সলা আর আমরা বলি আমরা পারলুম না ইমাম তোরা দুজনেই চালা ও মুসলমান যুবক সম্পর্কে দুটো কথা বলে দিয়ে যায় যে যুবকদেরকে দুনিয়ার জমি সবাই পছন্দ করে আমার আল্লাহ পছন্দ করে আল্লাহ বলে যুবক রে তুই একবার যদি আমার দরবারের শেষ দিয়ে আমার কাছে ক্ষমা চান আমি ও যুব আমি তোর ওপর খুশি হয়ে যাই কিন্তু আমাদের যুবকরা নমাজ পড়ে না সেজদা করে না আমাদের যুবকরা রাত্রির বেলায় একটা দুটো পর্যন্ত মোবাইল চালায় ফ্রি ফায়ার পাবজি গেম খেলে আর মসজিদে আজান হয় বলে ও মুসলমান গো নমাজ হলো ঘুমের থেকে উত্তম কিন্তু মুসলমান ও মুসলমান শুনে না গরু ছাগল ভাড়া মুরগি উর্দুম বা ছাগল যত রয়েছে পশু পাখি আপনার মাছ পর্যন্ত রাত্রিবেলায় যখন হয়ে যায় গরু বলে আমি গুহালে থাকবো না মুরগি বলে আমি দরমাতে খুন্নাতে থাকবো না মাছ বলছে আমি আর চুপ করে থাকবো না ছাগল গরু ভাড়া মুরগি বলছে আমি আর থাকবো না ও মুসলমান আর যারা সৃষ্টির সারা এই আনু বেলা আটটা নয়টা না হলে বিছান ছাড়ে না হ্যাঁ মুসল তুমি মনে মনে করো মোর তে মনে হয় হবে না কিন্তু একবার মরে দেখো ওই কবর খবর আছে না নাই জোরে বলুন খবর আছে না আর ওই খবর প্রতিদিন ডাকে না জোরে বলুন ডাকে না ডাকে না প্রতিদিন খবরে ডাকে খবর বলে আমি কিড়ামাকড়ের ঘর আমি পোকামাকুরের ঘর আমি একা একা ঘর আমি কাউকে চিনি না আমি কাউরির চেহারা দেখব না আমি কাউরির গাড়ি বাণী দেখব না আমি কাউর সধর সম্পদ দেখবো না আমি কাউরের বাড়ি গাড়ি দেখব না আমি কাউরির জ্ঞান দেখবো না আমি কাউরির চাকরি দেখব না আমি দেখবো না মেনু ও আমিলু হ যারা ভালো মন করবা ভালো কাজ করবা আমার আল্লাহ বললেন আমার বান্দার জন্য জায়গা হবে তারা ভালো করবে ভালো কর্ম করবে তাদের জন্য কবর কি হবে সুখময় হবে না হবে না তোরা বলুন হবে কি না আর ওই কবরে প্রতিদিন ডাকে কিনা কথা না কেন কবরে ডাকে না ডাকে না প্রতিদিন ডাকে দেখেন মুফতি সাহেব আমি আজিজুল হক যদি মিথ্যা কথা বলি ও মুসলমান মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন আজকের এই জালসার সভাপতি যিনি মুফতি সাহেব তিনি মুফতি সাহেবকে জিজ্ঞাসা করুন ওই কবরে প্রতিদিন ডাকের বাবা ও মুসলমান গো আমি বলি সাতটা খেয়া তো জানে তো দুরু শরীফ জানে না দুরু শরীফ জানে তো দোয়া কোনো জানে না দোয়া কোনো জানে তো না তো দোয়া মাসুরা জানে না দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না ও মুসলমান ইন্না কুল দেখা যায় তোর মধ্যেও কুড়িটা ভুল কি আছে না নাই কথা কন না কেন হ্যাঁ আছে কুড়িটা ভুল কোনোদিন ইমাম সাহেবকে বলে না ও ইমাম সাহেব একটু কোরআনটা ঠিক করে দেন নামাজটা ঠিক করে দেন সুরা গালা ঠিক করে দেন দু আত্মাঘাতি বা ঠিক করে দেন দু সুরা সারা গালা ঠিক করে দেন বলে না বলা যাবে না শেখা যাবে না বলে কেন মলবির কাছে যদি চলে যায় ইমামের কাছে যদি যায় ইমাম যদি ভুল ধরে ফেলে আমার তো ইমামের কাছে মরলি চলবে মাথা পুরি চলবে না দাদাগিরি চলবে না নচেটি মামের কাছে মাথা বিক্রি করা যাবে না কিন্তু কোনো মুসল্লিকে বলে না ও চাচা এটু বসে যান করে দি কোরআনটা ঠিক করে দি সুরাগানা ঠিক করে দি আত্মা হাতু দুরু সানা বান্দা ঠিক করে দি কিভাবে ওলা দিতে হবে ঠিক করে দি ও চাচা ইমাম হমাম সাহেবরাও কোনোদিন বলে না বলে নাকি লটারি কেটে টেরে গুঁজিয়েছেন টেরে গুঁজিয়ে জুম্মা নামাজ পড়তে গিয়ে রে বাবা নামাজ পড়তে গিয়ে নঙ্গিও খুলে পড়ে গেছে লটারিও পড়ে গেছে বলে ইজ্জত চলে যায় যাক কিন্তু বিজ্ঞুতি হওয়া যাবে না বলে লটারি কেউ জনে দেখতে না পায় কিন্তু ইজ্জত জনে চলে যায় এটা আমাদের সমাজ মসজিদের সভাপতির বাড়িতে বছর মাসে তিরিশ হাজার টাকা খরচ কুড়ি হাজার টাকা খরচ চল্লিশ হাজার খরচ কিন্তু ইমামের বাড়িতে তার ছেলে আছে মেয়ে আছে বিবি আছে বাচ্চা আছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে কুটুম সাক্ষাৎ আছে তোর হলো পাঁচ হাজার বলুন তুই ইমা মজু করে নমাজ পড়াবে নাকি ও নমাজ পড়েছে আলহামদুলিল্লাহ বিন রহমান রহি আল্লাহ মাস তো শেষ 5000 টাকা বেতন আল্লাহ সন্তানের 옷ুদ কিনবো না বিবির ছাওয়া বেলাউজ কিনবো আল্লাহ সন্তানের জামা কিনবো না পাঞ্জাবি কিনবো গায়রিল মাউদূবি আলাইহিমাল দাাল্লিন ফেরেশতা বলছে কি নামাজ রে বলে বেতন কমের নামাজ আল্লাহ বলছে সেক্রেটারি সভাপতি কো এবং ইমাম কো ছাটবো আল্লাহর গজব হবে না হবে না জোরে বলুন কেন আজকে আমাদের কেন কোরআনের চর্চা নাই আজকে কেন ইমামের চর্চা নাই আজকে আরবি শিকার কেন চর্চা নাই আজকে কোরআন শিকার কেন চর্চা নাই আজ আমি বলবো মুসলমান একটাই কারণ হলো এটা ও মুসলমান কোনটা শোনালেন আজকে ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে দিই আজকে করিমপুরের ইংলিশ মিডিয়ামে দিই আজকে খলদপুর হাওড়াতে ইংলিশ মিডিয়ামে দিই আজ আজকে কলকাতাতে দিই আজকে আপনার আলামের মিশনে দি কেন দি বাবা ছেলে ওখানে আপনার শিক্ষিত হবে ইংরেজি ইংলিশ ম্যান হবে ইংলিশে কথা বলবে চাকরি পাবে ডাক্তার হবে মাস্টার হবে কিন্তু বেতন পঞ্চাশ হাজার টাকা হবে আমি আপনাদের ওয়ালাদেরকে বলবো ওগো মুসলমানেরা আপনি আপনার মসজিদের ইমামের তিরিশ হাজার টাকা বেতন করবেন কুড়ি হাজার টাকা বেতন করবেন আমি কোথাও আর কসম আদিজুল হক বলে দিয়ে যাচ্ছি আগামী কাল থেকে যদি তিরিশ টাকা ইমামের বেতন হয়ে যায় এই কুচামোড়ার প্রতিটি বাড়ি থেকে মাদ্রাসার ছেলেদেরকে লাইন লেগে যাবে ভর্তি করার জন্য লাইন লেগে যাবে যাবে কিনা জোরে বলুন কথা বলো না কেন তিরিশ হাজার টাকা যদি ইমামের বেতন হয় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছাত্র দিবে না বলে কেন দিবে না বলে তিরিশ হাজার টাকা বেতন মানে বিরাট ব্যাপার কিছু পয়সা গুচ্ছিত বেতন হবে ঠিক না ধরে বলুন আজকে পাঁচ হাজার বেতনের জন্য বলে ভিকারি লাইন এই লাইনে ছেলেকে পড়তে দেওয়া হবে না আজকে এটা ছয় হাজার টাকা বেতন দেওয়ার জন্যে এটা হলো ভিকারি লাই এই ছেলেকে কোরআন লাইনে দেওয়া হবে না আমি আইজুল হক বারংবার বলে যাই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন দেবেন মাস্টারের ছেলে সর্বপ্রথম মাদ্রাসায় আগে যাবে ও ব্যালেস্টারের ছেলে আগে যাবে ও প্রফেসরের ছেলে আগে মাদ্রাসায় ভর্তি হবে বুঝতে পারলেন না মানি পয়সা Dekah Hei musulman কাকে হা দিবেন আচ্ছা বলুন তো আজ ইংলিশের মাস্টারকে বলে গো স্যার আপনাকে পাঁচ হাজার টাকা বেতন দিব আমার ছেলেটাকে ইংলিশ ম্যান বানাতে হবে অঙ্কের মাস্টারকে বলা হলো বাংলা ইতিহাসের মাস্টারকে বলা হলো মাসে যত টাকা লাগে দিব কিন্তু একটা লোক বুকে হা দিয়ে বলুন দেখি বলে মুফতি রেজাউল করিম সাহেব আপনাকে মাসে আমি এক হাজার করে টাকা দিব আমার ছেলে মেয়েদেরকে কোরআন না বানা একটা ব্যাপার কথা বলেন না কোনো পাওয়া যাবে নাই কেন বলেন মুসলমান মার খাবে না কেন মসজিদে মসজিদে জয় শ্রীর ইমানরা বলবে না কেন মুসলমানদের মসজিদ কেড়ে নিবে না কেন মুসলমানরা মার খাবে না কেন মুসলমানদের রক্তপাত হবে না আজকে ইসলামকে আমরা নিচু করে দিয়েছি আজকে মুসলমানদের পুরাণ শিক্ষা করা হলো ফরজ মুসলমানদের নামাজ পড়া হল ফরজ মুসলমানদের আল্লাহর কাজ করা হলো ফরজ কিন্তু মুসলমান তো জীবনে পড়ে না আমি বলবো মুসলমান গো আপনি দুনিয়া করুন চাকরি করুন মাস্টার হন গাড়িওয়ালা বাড়িওয়ালা হন ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন ছেলেকে মাস্টার বানান উকিল বানান প্যালেস্টার বানান সব বানান কোনো বাধা না কিন্তু আপনার ছেলেকে এতটুকু শিক্ষা দেয় কোরআনওয়ালা জানে হতে পারে যাই না যাই বুঝতে পারে হালাল হারামটা বুঝতে পারে আপনি মারা যাবেন আপনার লাস্টা জানাজার সামনে রাখবে জানাজা পড়বে আর বলুন সন্তান এরকম করে দোয়া করবে জানাজা পড়বে আর আল্লাহ বলবে বান্দারে তুমি ছেলেকে মাস্টার বানিয়েছো ডাক্তার বানিয়েছ উকিল বানিয়েছো প্যালেস্টার বানিয়েছো তারপরও

রুদি তাই আজ আমি আপনাদেরকে বলবো বাবা আসল মসজিদ হয়ে মসজিদমুখী মুখী হয় দিন হয়ে যায় ইসলাম মুখী কোরআন মুখী হয়ে যায় গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না কিন্তু মুসলমান গো চাই জিন্দগি যা চাই তাই আমরা করি কিন্তু আল্লাহর বড় হুকুম নামাজ আমরা আদায় করতে পারি না আল্লাহর দিনকে মানতে পারি না তাই আজ আমি আপনাদেরকে বলবো ও কুচামোনাওয়ালারা ইনশাল্লাহ যত বেঁচে থাকবো আল্লাহর হুকুম নামাজ পড়ার জন্য আমরা পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করব একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ নামাজ এই যে হাত তুলে এই যে হাত উঠাইলেন এটা কে দেখল আরো বলুন কে আল্লাহ আল্লাহ দেখলা আল্লাহ দেখলেন তার প্রেস তারা দেখলেন হাতটা উঠানোর কারণে আল্লাহ তার প্রেতদেরকে নিয়ে আনন্দিত হয়ে বলে বান্দারে একবার দেয় আমার বান্দা কেমন করে আমার জন্য হাত উঠিয়ে দেয় কোরআন বলে দিয়েছে আলিয়াও মানুক দিম ইহিম হয়তো কাল্লি মুনাই দিহিম হয়তো সকাল জুলুহুম বিমা কেন এক শিবন কেমতির দিন জবানে তালা মেরে দেবে হাতকে বলবে কোন কাজে করেছিল বল হাত সে দিয়ে বলবে পরবার দেখার ওই বক্তা দিদিন হক বলেছিল আল্লাহকে ভালোবাসো কারা আল্লাহর হুকুম নামাজ তোল তারা কারণে আল্লাহ জাহান্ন হারাম করে দিবে জন্নারটা ওয়াজিব করে দিবে আর জান্নাত যদি একবার যদি আপনার আমার জন্যে নসিবে হয়ে যায় ও মুসলমান গো আর কোন রকমের কোন চিন্তা নাই আল্লাহ আল্লাহ বড় এক আল্লাহ করো তিন ফর যে ওজু গোসল করো চার ফর যে করো পাঁচ অক্ত নামাজ পড়ো ছয় নম্বরে ওসু শুনো সাত দুযোগ ভয়ঙ্কার আর জনা সোনার ঘর যদি যাও বাসতে